আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা প্রকল্প নিয়ে। এখানে প্রকল্প হলো নিজের গ্রাম বা পাড়া নিয়ে অঞ্চলকে ভিত্তি করে সাধারণ একটা সমীক্ষা। প্রথম ভূমিকা লিখতে হবে, নিজের গ্রাম বা পাড়া বা অঞ্চলের ভিত্তিতে রচিত এটি সমাজভিত্তিক সমীক্ষা। এরপরে উপাদান সবই বাস্তব সামাজিক। এখানে ব্যবহৃত স্থান নাম, ব্যক্তির নাম, অন্যান্য তথ্য সত্য। এতে স্থানিক সমীক্ষা বৈশিষ্ট্য বজায় রাখার চেষ্টা করে, যেমন এই তথ্যগুলো লিখতে হবে এখানে। এই তথ্যগুলো, তারপর উদ্দেশ্য লিখতে হবে, 1 নম্বর 2 নম্বর এইভাবে নাম্বার দিয়ে লিখতে হবে। তবে এর একটি পিডিএফ আমি দিয়ে দিব। তারপরে যে প্রকল্পের নীতি লিখতে হবে, এখানে হচ্ছে কী কী থেকে প্রকল্পটি নেওয়া হয়েছে। তারপরে সীমাবদ্ধতা লিখতে হবে এখানে। তারপরে লিখতে হবে প্রকল্পের পরিকল্পনা, এখানে পরিকল্পনাগুলি লিখতে হবে। যেমন এখানে নাম্বার দিতে হবে। এখানে যে প্রকল্প সম্পাদনের জন্য শিক্ষক বা শিক্ষিকা মহাশয় বা মহাশয়ের একটি সাধারণ ধারণা প্রদান করেন। নিজের গ্রাম বা গ্রাম অঞ্চলে ভিত্তি করে সাধারণ সমাজভিত্তিক সমীক্ষা বিষয়ে গ্রহণের প্রয়োজনীয়তা, উদ্দেশ্য, রূপায়ণের পদ্ধতি, নীতি সম্পর্কে আলোকপাত করেন এবং তার প্রতিলিপি আমাদের সরবরাহ করেন। এইসব লিখতে হবে এখানে, লিখতে হবে এগুলো। তার প্রকল্প রূপায়ণ, এইসব লেখার পর লিখতে হবে প্রকল্পের রূপায়ণ। এখানে নিজের গ্রাম বা পাড়া বা অঞ্চলকে ভিত্তি করে সাধারণ একটা সমীক্ষা। এখানে কী কী লিখতে হবে? গ্রাম বা শহরের নাম লিখতে হবে। যদি গ্রাম হয় তা গ্রামের নাম, আর শহর হলে শহরের নাম লিখতে হবে। তার পঞ্চায়েত ক্ষেত্র বা পৌরসভার নাম, এখানে যে পঞ্চায়েত ক্ষেত্র হলে পঞ্চায়েত ক্ষেত্র লিখতে হবে, আবার পৌরসভার নাম তো পৌরসভার নাম লিখতে হবে। তারপরে হচ্ছে সীমানা, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে কতদূর সীমানা পর্যন্ত রয়েছে। তারপরে মোট আয়তন একটা লিখতে হবে এখানে, আনুমানিক একটা বসিয়ে দিতে হবে এখানে। তারপরে নিজের গ্রাম, পাড়া বা অঞ্চলের সাধারণ সমীক্ষা, এখানে অঞ্চলে নিজের কয় পুরুষ বাস করে, যে প্রশ্নগুলি আছে এই প্রশ্নগুলি লিখতে হবে এখানে। দেখে দিচ্ছি, অঞ্চলে নিজের কয় পুরুষ বাস করে, নিজের পরিবারে কতজন পুরুষ আর হচ্ছে কতজন নারী আছে দিতে হবে এখানে। নিজের পরিবারে কেউ চাকরি বা পড়াশোনার সূত্রে বিদেশে থাকে কি না, থাকলে হ্যাঁ, না থাকলে না। জনসাধারণের মধ্যে ব্যবহৃত ভাষা, এখানে ভাষা কি বাংলা না ইংলিশ না হিন্দি, যে ভাষা থাকবে সেই ভাষা লিখতে হবে। বহু বছর ধরে চলে আসে এমন একটা উৎসব, এখানে একটা প্রাচীন উৎসব। অঞ্চলে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ কত বছর ধরে এলো, এখানে যে যত বছর হলো এটা লিখতে হবে এখানে। তারপরে কোন অঞ্চলে কোনো বিখ্যাত ব্যক্তি এলাকা ছিলেন বা আছেন কিনা, কোনো বিখ্যাত ব্যক্তির নাম লিখতে হবে এখানে, থাকলে হ্যাঁ, না থাকলে নাই, আর থাকলে তার নাম লিখতে হবে।
তারপরে হচ্ছে অঞ্চলে গাছপালাগুলি প্রাণীগুলি বৈচিত্র্য নজরে পড়ে কি না, যদি পড়ে তাহলে লিখতে হবে, না পড়লে না। অঞ্চলে যৌথ পরিবার বা অনুপরিবার সংখ্যা, অর্থাৎ যৌথ পরিবার কয়টি আছে, ছোট পরিবার কয়টি আছে সে লিখতে হবে। অঞ্চলে মোট বাড়ির সংখ্যা কতগুলি, অর্থাৎ কতগুলি বাড়ি রয়েছে। 50 বছর বা তার চেয়ে পুরনো বাড়ির সংখ্যা, অর্থাৎ 50 বছর আগে পুরনো বাড়ির সংখ্যা লিখতে হবে, কয়টি রয়েছে, শুধু সংখ্যা দিতে হবে। পুকুর ভরাট করে ঘরবাড়ি তৈরি করা হয়েছে কি না, থাকলে হ্যাঁ, না থাকলে নাই। এলাকার ফ্ল্যাট বাড়ি গড়ে উঠেছে কি না, যদি বড় বিল্ডিং বাড়ি থাকে সেটা লিখতে হবে এখানে। তারপরে হচ্ছে অঞ্চলে বাজারের সংখ্যা, কয়টি বাজার আছে, শপিং মল গড়ে উঠছে কি না, অঞ্চলে শপিং মল যদি গড়ে থাকে তাহলে হ্যাঁ, না হবে, সাধারণত গ্রামে থাকে না, শহরে থাকে। এই অঞ্চলে শিশুদের উপযোগী খেলার মাঠ, পার্ক আছে কিনা, মানে উদ্যান। এলাকায় খেলার মধ্যে জনপ্রিয়, এখানে জনপ্রিয় খেলা কোনটি, ফুটবল, ক্রিকেট, অন্যান্য খেলা, যে খেলাটি জনপ্রিয় হবে সেটি টিক এখানে দিতে হবে। তো পাড়ার ক্লাবগুলি উন্নতিকল্পে যে ধরনের অনুদান পেয়ে থাকে, সরকারের কাছ থেকে যে অনুদান পেয়ে থাকে। অঞ্চলে কতজন মানুষ অন্য প্রদেশে বা বিদেশে কাজ করেন, অন্য প্রদেশে কতজন, বিদেশে হলে কতজন লিখতে হবে। দারিদ্র্য সীমার নিচে বসবাস সংখ্যা কতজন, অর্থাৎ দরিদ্র কতজন রয়েছে। এলাকা পুরুষের শিক্ষার সংখ্যা, অর্থাৎ স্নাতকের নিচে না স্নাতক না স্নাতকোত্তর, এটা লিখতে হবে। তারপর লিখতে হবে এলাকায় মহিলাদের শিক্ষা, মানে মহিলা কোন শিক্ষা রয়েছে তিনটির মধ্যে সেটা লিখতে হবে। কত সংখ্যক বাড়িতে সংবাদপত্র নেওয়া হয়, এটা লিখতে হবে একটা। অঞ্চলে কর্মরত মহিলার সংখ্যা কত, অর্থাৎ কতজন মহিলা হয়েছে কাজের সঙ্গে যুক্ত রয়েছে। তারপর এখানে লিখতে হবে এলাকায় বসবাসকারী ধর্মাবলম্বী মানুষের সংখ্যা, অর্থাৎ হিন্দু সংখ্যা কত, মুসলিম সংখ্যা, খ্রিস্টান, এগুলো লিখতে হবে। এলাকায় উপাসনা গৃহের সংখ্যা, অর্থাৎ মন্দির, মসজিদ বা গির্জায় কত সংখ্যা রয়েছে সেটা লিখতে হবে। আর বাস রাস্তা, অর্থাৎ এই রাস্তাগুলি হচ্ছে বাস রাস্তা না স্টেশন না দূরত্ব কত, এখানে দূরত্ব লিখতে হবে। টিকাকরণ কর্মসূচি নিয়মিত অনুষ্ঠিত হয় কি না, টিকাকরণ হয় তাহলে হ্যাঁ লিখতে হবে। সামাজিক নিরাপত্তা বিষয়ে মতামত, অর্থাৎ সমাজ কত নিরাপত্তা রয়েছে, মানুষ, নারী, পুরুষ, এগুলো সম্পর্কে লিখতে হবে। সর্বশেষ জনগণনা অনুসারে অঞ্চলের মানুষের সংখ্যা, অর্থাৎ 2011 সালে রয়েছে বা তারপরে 2021 সালে, সেই সম্পর্কে লিখতে হবে। কতজন পুরুষ আছে, তার গড় বয়স, কতজন নারী আছে তার সংখ্যা লিখতে হবে, তার বয়স লিখতে হবে। শিশুর সংখ্যা কতজন, তার গড় বয়স লিখতে হবে। যদি এটি বুঝতে অসুবিধা হয়, এখানে লেখানো নেই, তার কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে এই বক্সটি নিয়ে একটি আমি আলাদা ভিডিওতে আলোচনা করব।
তারপরে হচ্ছে অঞ্চলে আদিবাসী জনবসতি মানুষ আছে কিনা, হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না। কোনো কোনো জায়গায় থাকে, কোনো কোনো জায়গায় থাকে না। আদিবাসী অঞ্চলের সংখ্যা বা যুবক যুবতী বা পৌর পৌরা, বৃদ্ধ বৃদ্ধা, এগুলো লিখতে হবে। তাদের জীবিকা, অর্থাৎ আদিবাসীদের জীবিকা কী লিখতে হবে। আদিবাসী জনবসতি মধ্যে যারা নিজের মাতৃভাষা কথা, অর্থাৎ যে ভাষা কথা বলে সেটা লিখতে হবে। আদিবাসী জনবসতির মধ্যে যারা বাংলা ভাষা কথা বলেন তাদের সংখ্যা লিখতে হবে। তারপর লিখতে হবে আদিবাসী জনজাতির মধ্যে শিক্ষিত হার কত শতাংশ রয়েছে, সেটা একটা পার্সেন্টেজ বসাতে হবে। আদিবাসী অঞ্চলে জনজাতি কি কি উৎসব পালিত হয়ে থাকে, আদিবাসী জনজাতির বিভিন্ন অনুষ্ঠান, নাম, ধরন আর সময়সূচি লিখতে হবে। তা এদের মধ্যে যেসব খেলাধুলা অস্তিত্ব লক্ষ্য করা যায় তার বিবরণ দিতে হবে, অর্থাৎ আদিবাসীদের যে খেলাধুলা রয়েছে সেগুলি বিবরণ এখানে দিতে হবে। তারপর লিখতে হবে উপসংহার লিখতে হবে এখানে, এখানে যা লেখা রয়েছে লিখতে হবে এখানে। তারপর কৃতজ্ঞতা স্বীকার, এর নিজের গ্রাম বা পাড়া অঞ্চলে লিখতে হবে। লেখার পর এখানে যা লেখা আছে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে, অর্থাৎ যে শিক্ষক শিক্ষিকার কাছে জমা পড়বে তার নাম লিখতে হবে বা যে সাহায্য করেছিল। আর এখানে হচ্ছে লিখতে হবে এখানে ছাত্রছাত্রীর স্বাক্ষর, এখানে স্বাক্ষর দিতে হবে, ছাত্রছাত্রীর স্বাক্ষর দিতে হবে, যার নামে যে জমা দিয়ে তার নামে লিখতে হবে, এখানে তারিখ দিতে হবে। শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর লিখতে হবে, এখানে দিতে হবে, অর্থাৎ যে শিক্ষক শিক্ষিকার কাছে জমা পড়বে সেই শিক্ষক শিক্ষিকা এখানে একটি সিগনেচার করবে, তার নাম এখানে তারিখ দিতে হবে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ধরনের প্রশ্ন বা এই ধরনের প্রকল্প পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর এই প্রকল্প নিয়ে যদি কোনো ছাত্রছাত্রীর সমস্যায় পড়ে তাহলে অবশ্যই এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করো, যাতে সবাই বুঝতে পারে।